আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে থেকে শুরু করতে যাচ্ছি টপ 400 MCQ। যে এমসিকিউগুলো সলভ করলে তোমার ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং যে কোনো ইউনিভার্সিটি বলো কেন, মেডিকেল বলো, নার্সিং বলো, প্রত্যেকটা জায়গায় আমরা এই এমসিকিউগুলো থেকে আমরা কমন পাবো ইনশাল্লাহ। তো কমন পাওয়ার জন্য আমাদেরকে ধারাবাহিকভাবে 400টা এমসিকিউ সলভ করতে হবে। আজকে প্রথম ক্লাসে আমরা কয়েকটা এমসিকিউ সলভ করবো। দেখি আমরা প্রথম প্রশ্নটা বলছে which of the following sentence is correct, সঠিক বাক্য কোনটি? ঠিক আছে, it is more better to stay healthy, it is better, it is more better, it is better. তার মানে আমরা দুই ধরনের সেন্টেন্স পাচ্ছি এখানে। ভাইয়া বেটার কম্পারেটিভের ক্ষেত্রে ব্যবহার হয়, মোরও কম্পারেটিভের ক্ষেত্রে ব্যবহার হয়, দুইটা কম্পারেটিভ একসাথে কখনো ব্যবহার হবে না। তাহলে বাদ বাদ, তাহলে আমার সিও বাদ এও বাদ, বি নাম্বারটা হতে পারে। দেখো it is better, it is better, এটুকু মিল আছে। তারপরে কি বলছে, এরপরে টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম, তারপরে একটা নাউন হেলদি, হেলদি। তারপরে দেখো এখানে দেন একটা কনজাংশন আছে, দেন কি আছে, কনজাংশন আছে। ভাইয়া দেনের আগে যা হবে পরেও তা। দেনের আগে কি আছে, দেনের আগে আছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, তারপরে একটা নাউন। তাহলে দেনের পরে আমার কি লাগবে, দেনের পরেও লাগবে টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস একটা নাউন। এই টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস একটা নাউন আছে। এইখানে কি সমস্যা ভাইয়া, টু এর পরে ভার্বের বেস ফর্ম আছে, তারপর আবার এক্সট্রা করে গেট কেন দিতে গেল, এক্সট্রা অংশ চলে আসছে, তাহলে বাদ। এটা প্যারালাল স্ট্রাকচার থেকে প্রশ্নটা আসছে ভাইয়া, কনজাংশনের আগে যা হবে পরেও তা হবে। ঠিক আছে ভাইয়া, তাহলে কি হবে ভাইয়া, আমাদের বি নাম্বারটা হবে। তারপরে আমরা দেখতেছি দুই নাম্বার আমাকে কি বলছেন, দুই নাম্বার বলছে seeing is dash, seeing is dash. আমরা এরকম বলি না, রাইহান is a student বলি কি না, আমরা এইরকমটা বলি। এই সেন্টেন্সের মধ্যে একটু দেখাতো, রায়হান is a student, এই স্টুডেন্টটাকে, এই স্টুডেন্ট হচ্ছে রায়হান, এই স্টুডেন্টকে রায়হান। তার মানে আমরা এইভাবে বলতে পারি এটা Raihan is equal to student. ভাইয়া এরকম বি ভার্ব বা লিঙ্কিং ভার্ব যেখানে দেখবা কি পাবা তুমি, দেখো তো সাবজেক্ট আর এর পরের অংশটা সেম, এটাকে বলে কমপ্লিমেন্ট। কি বলে, কমপ্লিমেন্ট। ঠিক আছে, তাহলে রায়হান যে কথা স্টুডেন্ট সে কথা, তাহলে আমরা বলতে পারি Raihan is equal to student. ভাইয়া সেম সেম জিনিস। তাহলে সিইং is এর আগে কি আছে, ভার্ব প্লাস আইএনজি, তাহলে পরে কি হবে, পরেও হবে ভার্ব প্লাস আইএনজি, পরেও আমরা ভার্ব প্লাস আইএনজি দিলাম, তাহলে কোনটা হবে, অবশ্যই অবশ্যই সি নাম্বারটা হবে, বি নাম্বার না সি নাম্বারটা হবে। তারপর আমরা দেখতেছি তিন নাম্বারে the boys use to like dash and dash. এখন আসো ভাইয়া, অ্যান্ড আছে একটা কনজাংশন, হ্যাঁ অ্যান্ডের আগে যা বসবে পরেও তা বসবে, কারণ কি প্যারালাল স্ট্রাকচার করতেছে আমরা। ভাইয়া টু এর পরে কোনোদিন ফ্লাইং হয় না, টু এর পরে ভার্বের আইএনজি ফর্ম হয় না, তাহলে ডি নাম্বার অপশন অটোমেটিক কাটা। তারপর আমরা দেখতেছি কি ভাইয়া to making to flying, to এর পরে ভার্বের আইএনজি হয় না, টু এর পরে ভার্বের আইএনজি হয় না, তাহলে আমার বি আর ডি নাম্বারটা অটোমেটিক কাটা, আমার হতে পারে সি নাম্বারটা অথবা এ নাম্বারটা। এখন আসো কোনটা ব্যবহার করবো আমরা ভাইয়া? লাইক কি একটা ভার্ব না? লাইক একটা ভার্ব, এরপরে যদি আরেকটা ভার্ব বসে, ভার্বের কোন ফর্ম বসবে? আইএনজি ফর্ম বসবে, তাহলে তুমি মেকিং বসাও, কি বসাবা? মেকিং বসাবা একটা। ভাইয়া এন্ডের আগে যদি ভার্ব প্লাস আইএনজি বসাও তাহলে এন্ডের পরে কি বসাবা? ভার্ব প্লাস আইএনজি, তাহলে মেকিং ফ্লাইং উত্তর। ঠিক আছে ভাইয়ারা আপনারা, মেকিং ফ্লাইং উত্তর। 4 নাম্বার আমরা কি দেখতেছি? 4 নাম্বার বলছে which of the following sentence is correct, কোন বাক্যটি সঠিক? দেখো হি ঠিক আছে, ঠিক আছে, হি ঠিক আছে, একটু মনে রাখো এই প্রশ্নটা সলভ করার জন্য। Either dot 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 or, neither dot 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 nor, তারপরে not only but also, not only but also, তারপরে বোথ ডট ডট অ্যান্ড। দেখো ভাইয়া এইখানে যে আমি বললাম না আইদার অর নাইদার নর, এই আইদারের পরে যা হবে অরের পরেও তা হবে ভাইয়া, নাইদারের পরে যা হবে নরের পরেও তা হবে। ঠিক আছে ভাইয়া, নট অনলির পরে যা হবে বাট অলসোর পরেও তা হবে, বোথের পরে যা হবে অ্যান্ডের পরেও তা হবে। That means আইদারের পরে যে পার্টস অফ স্পিচ বসবে অরের পরেও, নাইদারের পরে যে পার্টস অফ স্পিচ নরের পরে সেই পার্টস অফ স্পিচ, তারপরে নট অনলির পরে যে পার্টস অফ স্পিচ বসবে বাট অলসোর পরেও সেম পার্টস অফ স্পিচ বসবে, তারপরে বোথের পরে যে পার্টস অফ স্পিচ বসবে অ্যান্ডের পরেও সেম পার্টস অফ স্পিচ বসবে। তাহলে আমরা আইদার অর নাইদার নর কিছু একটা পাচ্ছি। দেখো নাইদার এর পরে কি আছে ভাইয়া? নাইদারের পরে দুইটা অংশ আছে, স্পিক ইংলিশ, বাট নরের পরে দুইটা নাই, একটা কথা আছে, তাহলে ভাইয়া এটা হবে না, এটা বাদ, প্যারালাল হইল না, সমান্তরাল হইল না। তারপরে দেখো ভাইয়া he speaks nor English, ভাইয়া নর নর না, আমরা পড়ছি নাইদার নর, কি পড়ছি আমরা? নাইদার নর পড়ছি, তাহলে নর নর দুইবার ব্যবহার করছে কেন? এটাও বাদ, এটাও হবে না। তারপরে he speaks neither, neither পাইছি, নাইদারের পরে ইংলিশ একটা শব্দ আছে, নরের পরে ফ্রেঞ্চ একটা শব্দ আছে, হতে পারে এটা। তারপরে দেখো ভাইয়া নাইদারের পরে 1 2 3, তিনটা শব্দ, বাট নরের পরে একটা শব্দ, তাহলে এটাও বাদ, অটোমেটিক সি নাম্বারটা উত্তর হচ্ছে। ঠিক আছে ভাইয়া আর আপনারা। তারপর আমরা দেখতেছি 5 নাম্বারে, সি নাম্বারটা হবে এটা, হ্যাঁ 5 নাম্বারে কি বলছে দেখেন, চুজ the correct sentence, সঠিক বাক্য কোনটি?
He neither speaks English nor French, same প্রশ্নটা চলে আসছে, আমি আর এটা ব্যাখ্যা করলাম না, ঠিক আছে। তারপর আমরা দেখি ভাইয়া আইডেন্টিফাই the correct sentence, সঠিক বাক্যটি বের করো। রবিন এনজয়স, এইটুকু সব সেম আছে, দেখো রবিন এনজয়স এইটুকু সেম আছে। এখন এনজয়সের পরে তুমি কি ব্যবহার করবা সেই জিনিসটা একটু দেখো ভাইয়া। রহিম উপভোগ করে, কি উপভোগ করে, এরকম কি দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাও তাহলে ভার্বের আইএনজি ফর্ম হবে। কোন ফর্ম হবে? ভার্বের আইএনজি ফর্ম হবে। কি দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাও ভার্বের আইএনজি ফর্ম, তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে না, বাট ভার্বের আইএনজি ফর্ম। তাহলে ভাইয়া কমার পর কি হবে? ভার্বের আইএনজি, ভার্বের আইএনজি, ভার্বের আইএনজি। এখানে দেখো এন্ড আছে একটা, কি আছে? এন্ড আছে, এন্ড আছে, দিলাম। তাহলে এন্ডের পরেও কি হবে ভাইয়ারা আপুরা? এন্ডের পরেও ভার্বের আইএনজি ফর্ম হবে, তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে না, ভার্বের আইএনজি, ভার্বের আইএনজি দুই জায়গায় আছে। এখন তোমরা বলো কোনটা সঠিক, কোনটা সঠিক তোমরা বলো। দুইটা কিন্তু সেম সেন্টেন্স, হ্যাঁ, কোনো পার্থক্য নাই, যে কোনো একটা দাও, কোনো প্যারা নাই। এটা হচ্ছে ভুল সেন্টেন্স, হ্যাঁ এটা ভুল, এটা সবার আগে ভুল। তাহলে ভাইয়া ডি নাম্বারও বলতে পারো, সি নাম্বারও বলো, কারণ হচ্ছে একদম সেম সেন্টেন্স, কোনো পার্থক্য নাই, ঠিক আছে ভাইয়া, এই দুইটা সঠিক। তাহলে তারপরে আসো 7 নাম্বার আমরা কি দেখতেছি, I use my TV remote control. আচ্ছা, I use my TV remote control কেন ব্যবহার করে এটা? To change channel. এখন দেখো টু চেঞ্জ চ্যানেল, এরপরে কি আছে একটা কমা, তাহলে কমার পরেও টু প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে to adjust, to adjust, adjusting হবে না, অ্যাডজাস্টিং হবে না, টু অ্যাডজাস্ট ভলিউম। এবং এন্ডের পরে কি করতে হবে ভাইয়ারা আপুরা? এন্ডের পরেও ভাইয়া টু প্লাস ভার্বের বেস ফর্ম করতে হবে। তাহলে টার্নিং হবে না, টু টার্ন হতে পারে, এখানে আছে টার্নিং, এটাও হবে না, তাহলে অটোমেটিক বি নাম্বারটা উত্তর। কোনটা উত্তর? বি নাম্বারটা উত্তর। তারপরে আমরা দেখতেছি 8 নাম্বারের প্রশ্ন, which one is correct, সঠিক বাক্য কোনটা? It is more better, ভাইয়া মোর আর বেটার একসাথে বসবে না, কম্পারেটিভ দুইটা, মোর বেটার একসাথে বসবে না বুঝছি, বি সি ডি তিনটার মধ্যে যে কোনো একটা হবে, তাই তো? It is better, বুঝলাম বেটার, এইটুকু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরপরে কি আছে? টু প্লাস ভার্বের base form, to be, to be, to be, to বির পরে কি আছে? টু বির পরে কি আছে দেখো ভাইয়া, সেফার আছে এখানে। টু বির পরে কি সেফার নাউন হবে কোনোদিনও? না ভাইয়া, টু বি, বি এর পরে অ্যাডজেক্টিভ বসে, বি এর পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। সেফ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, সেফ হচ্ছে অ্যাডজেক্টিভ, সেফ হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে সেফার হবে না, বি নাম্বারটা অটোমেটিক কাটা। এরপরে কি আছে দেখো তো, দেন আছে, কি আছে ভাইয়া? দেন আছে। ভাইয়া দেনের আগে কি আছে? অ্যাডজেক্টিভ, তাহলে দেনের পরে কি লাগবে? অ্যাডজেক্টিভ লাগবে। এখানে আছে অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, তাহলে তো ভাই আমার মোর লাগতেছে না এক্সট্রা করে, তাহলে কি লাগবে আমার? শুধু অ্যাডজেক্টিভ। দেনের আগে যেহেতু সেফ আছে, পরে অ্যাডজেক্টিভ হবে, পরেও একটা অ্যাডজেক্টিভ বসাইছি, তাহলে ডি নাম্বারটা অটোমেটিক উত্তর।
আহা, আসো ডি নাম্বারটা অটোমেটিক উত্তর। তারপর আমরা কি দেখতেছি ভাইয়া? ইন মেনি ওয়েজ, বিভিন্নভাবে। Dancing to music is similar to, ভাইয়া ড্যান্সিং টু মিউজিক, দেখো এই dancing to music verb plus ING, dance plus ING, হ্যাঁ ভার্ব প্লাস আইএনজি, এটা কার সাথে সাদৃশ্য রয়েছে? Is similar to, এখানে ভার্ব প্লাস আইএনজি, তাহলে এখানেও কি লাগবে? একটা ভার্ব প্লাস আইএনজি লাগবে। কোনো কথা ছাড়া ভার্ব প্লাস আইএনজি আছে কোন জায়গায়? এই জায়গায়। ভাইয়া দাটা কিচ্ছু থাকবে না আগে, ঠিক আছে, দাটা থাকতে পারবে না, তাহলে সি নাম্বারটা উত্তর। 9টা গেল আমাদের। 10 নাম্বার আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া? Can you dash me a favour, তুমি কি আমাকে ফেভার করবে? তুমি কি আমাকে ফেভার করবে? এই অর্থ ভাইয়া can you do me, can you do me হবে। Okay, can you do me হবে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসে 2016-17 সালে। তাহলে এই 10টা আমরা দেখলাম, ঠিক আছে। এইরকমভাবে প্রশ্নগুলো তোমাকে সলভ করতে হবে ইউনিভার্সিটিতে কমন পাওয়ার জন্য। এইভাবে প্রত্যেকটা টপিকের পর আমরা প্রশ্ন সলভ করাই। আমাদের স্পেশাল একটা পেড ব্যাচ রয়েছে, যেখানে গ্রামার ক্লাস পাবা তোমরা 30টি, ভোকাবুলারি ক্লাস পাবা 15টি, রিটেন ক্লাস পাবা 15টি, টেক্সট বুক আছে না তোমাদের ভার্সিটির জন্য, টেক্সট বুক থেকেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে প্রশ্ন আসে এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও প্রশ্ন আসে, সেখান থেকে পড়াবো লিটারেচার হইতে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। ভর্তি হতে পারবে মাত্র 599 টাকায়। বাট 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 যারা আজকের এই ভিডিওটা দেখে ভর্তি হবা তাদের জন্য ডিসকাউন্টে 499 টাকা ভর্তি হতে পারবা। এই নাম্বারে বিকাশে অথবা নগদে 499 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে ভাইয়া তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, ভাইয়া তোমাকে ভর্তি করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ার জন্য দোয়া করিও। আর প্রত্যেকটা টপিক যেন এভাবে বোঝাইতে পারি সেই সময় যেন পাই, ভাইয়ের জন্য দোয়া করিও জাস্ট, আর কিছু লাগবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।